নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে এখন অনেক ভালো আছি। আজকে আমি তোমাদেরকে শেয়ার করে দেখাবো রুই মাছের ঝোল। আলু, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা এসব দিয়ে আমি মাছের ঝোলটা বানাই। ভারী সুন্দর হয় খেতে, তাই ভাবলাম তোমাদেরকেও শেয়ার করে দেখাই যে রুই মাছের ঝোলটা আমি কিভাবে বানাই। দেখো, আমি চার পিস মাছ নিয়েছি। চার পিস মাছ ভাজার আগে আমি দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। লবণ হলুদটা দিয়ে দিচ্ছি। তারপরে চলো কড়াটা বসিয়ে দিই। কড়াটা বসানো হয়ে গেছে, ওতে দিয়ে দিচ্ছি মাছ ভেজে নেওয়ার জন্য তেল। সরষার তেল দিচ্ছি। তেলটা গরম হতেই ওতে দিয়ে দিচ্ছি আবার একটু হলুদ। আমি দু পিস করে মাছ ভাজবো। দুটো মাছ দিয়ে দিলাম, এক সাইড হয়ে গেছে, উল্টে দিচ্ছি আরেক সাইড। মাছগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। বেশি আর কড়া করে ভাজবো না, কারণ যেহেতু ঝোল করব তো, তাই মোটামুটি মাঝারি ভেজে তুলে নিচ্ছি। দুটো মাছ ভাজা হয়ে গেছে, আবার দুটো মাছ দিয়ে দিচ্ছি। আমি ঠিক যেভাবে মাছের ঝোলটা আজকে বানাচ্ছি সেটাই তোমাদেরকে শেয়ার করে দেখাচ্ছি। আবারও দু পিস মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিলাম। এরপর এতে আমি দিয়ে দেবো চা চামচের এক চামচ রসুন বাটা। রসুনটা প্রথমে হালকা করে ভেজে নেব। এইবার এতে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। রসুন আর পেঁয়াজটা হালকা ভাজা হতেই এতে এবার দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা। এবার তিনটে জিনিসকেই হালকা করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেবো একটা টমেটো কুচি। এরপর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লবণ। লবণটা দিলেই তো টমেটোটা গলে যাবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি।
একটা করে জিনিস দিতে থাকবো আর খুন্তি দিয়ে নাড়াতে থাকবো। এবার দিয়ে দিচ্ছি হলুদ। তারপর দিয়ে দেবো এতে গুঁড়ো শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু কম দিলাম, কারণ এতে আমি চারটে কাঁচা লঙ্কাও দেব। এবার এতে দিয়ে দিচ্ছি চার পিস কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো মাঝখান থেকে পুরো চিড়ে দিয়েছি, তাই এর থেকেও একটা সেন্ট আর ঝাল হবে। তারপর দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে দুটো আলু নিয়েছি। আলুগুলো দেওয়ার পর একটু ভেজে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু মাছটাকে হালকা ঝোল রাখবো তাই জলটা একটু বেশিই দিলাম। এবার এটা ঢেকে দেবো। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার মাছের ঝোলের রেসিপিটা দেখছো, তোমরা সাপোর্ট করে পাশে থেকো। দেখো ঝোলটা কিন্তু ফুটে গেছে। এবার এতে দিয়ে দেবো আমি ভেজে রাখা মাছগুলো। তারপর এতে দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা। দেখো অনেকটাই কিন্তু ধনে পাতাটা দিলাম। সব কিছু দেওয়ার পর আবার এটা ঢেকে দেবো। এবার শুধু আলুটা সেদ্ধ হওয়ার অপেক্ষা। মনে হচ্ছে ঝোলটা আমার হয়ে গেছে। আলুগুলো শুধু সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিই। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা জায়গাতে করে এটা নামিয়ে নেব। যে সমস্ত বন্ধুরা এখনও লাইক দাওনি, একটা লাইক দিয়ে দিও। এত সুন্দর একটা মাছের ঝোল শেয়ার করে দেখাচ্ছি, একটা লাইক তো দেবেই বলো। আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আলু, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে রুই মাছের ঝোলটা তোমাদের কেমন লাগলো? এরকম একটা ঝোল হলে কিন্তু গরম ভাত খাওয়াটা খুব সুন্দর জমে যাবে। তাহলে বন্ধুরা, আশা করি তোমাদের আজকের মাছের ঝোলটা ভালো লাগলো। তাহলে এটা শেয়ার করে দিও তোমার বন্ধুবান্ধব আত্মীয়দের মধ্যে, যাতে তারাও এইভাবে মাছের ঝোল বানিয়ে নিতে পারে। খুব সহজেই কিন্তু এরকম একটা ঝোল বানিয়ে নিলে বাড়ির সবাইয়ের একটা মাছের ঝোল দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আবার পরের রেসিপিতে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।